আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, পুলিশের ভ্যানের মধ্যে যখন আমার ভাই রইসউদ্দিনকে তোলা হলো, তখন পুলিশের সেই একজন পুলিশের খারাপ একজন সদস্য, নিকৃষ্ট পুলিশের একজন সদস্য দেখলাম, তার মুখের সামনে পানির বোতল নিয়েছে, আবার সেই পানির বোতলটা অন্যদিকে নিয়ে গিয়েছে, অর্থাৎ পানির লোভ দেখানো হয়েছে। এরকম চিত্র কোনো স্বাধীন দেশে হতে পারে না। গত 27 এপ্রিল রাত 3টা বেজে সেই প্রবাইল, গাজীপুর জেলার প্রবাইল হায়দ্রাবাদ এলাকার মসজিদের ইমাম এবং খতিব মাওলানা রইসউদ্দিন ভাইকে অপচিকিৎসা, কোনো প্রকার চিকিৎসা না দিয়ে শুধুমাত্র তিনার সারা শরীরের মধ্য থেকে রক্ত ঝরেছে, তিনাকে মাটির মধ্যে শুয়ে তিনার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার উপরে জুলুম করা হয়েছে। সেই মানুষটাকে সামান্য নাপা ট্যাবলেট দিয়ে ডাক্তার সুচিকিৎসার দায়বদ্ধতা এড়িয়েছে।
পূর্ব শত্রুতার জের ধরে সে ইমামকে, আমাদের রইসউদ্দিন ভাইকে মারা হয়েছে। শুধু তাই নয়, তার পরিবারের উপরও হামলা করা হয়েছে, আমরা জানতে পেরেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকের মানববন্ধন থেকে এটা জানিয়ে দিতে চাই, আগামী 72 ঘন্টার মধ্যে এই যারা দোষীদের আইনের আওতায় আনতে হবে।
তাকে চিকিৎসার জন্য হসপিটালে না পাঠিয়ে পুলিশ প্রশাসন কেন তাকে জেলখানার মধ্যে অত্যাচার করে নির্মম মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তার জবাব আমাদেরকে, পুলিশ প্রশাসনকে অবশ্যই তার জবাব দিতে হবে, ইন্টারিমকে তার জবাব দিতে হবে, কাউকে সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ।
যারা এইসব হত্যাকাণ্ড ঘটাচ্ছেন এবং মনে করতেছেন যে আপনারা পার পেয়ে যাবেন, দেশটা আপনাদের বাপের হয়ে গেছে, আওয়ামী লীগ নাই, এখন আপনারাই সব করে কেটে খাবেন, আপনারাই সব দখলবাজি করবেন, বিনা পরিচয়ে সবকিছু দখল নিবেন, আর মানুষ ভাববে আপনার সাধারণ মানুষ, সাধারণ জনতা। ভাই, লাঠির বাড়ি যখন পড়বে পুলিশ আসবে না ঠেকাইতে, কাউরে দিয়ে বাঁচাইতে পারবেন না নিজেদের। এই দেশের সাধারণ সুফি মুসলমান, সুন্নি মুসলমানদের খেপায়েন না। এই দেশের মাটি, এই দেশের নদী মায়া মমতায় জড়ানো, আমরা মুসলমানরাও মায়া মমতায় জড়ানো, কিন্তু এইটাকে দুর্বলতা ভাইবেন না। তারপর যে তুফান আসবে, ওই তুফান সামলানোর ক্ষমতা কিন্তু থাকবে না।